প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনি কাজ শিখেছেন, কিছুদিন পরে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠাবেন দেশের জন্য। তার আগে আমি আপনার কাছ থেকে ছোট করে জানতে চাইবো আপনার নাম পরিচয়, অর্থাৎ আপনি কোন জেলা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নোমান উদ্দিন, আমি চাঁদপুর জেলা থেকে এসেছি।
এবারে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো এই ট্রেনিং সেন্টারের কাজ এবং ক্লাসগুলো কিভাবে করেছেন?
আমাদেরকে সাইডেও কাজে পাঠাচ্ছে, তারপরে আমাদেরকে প্র্যাকটিক্যালি সবকিছু দেখাচ্ছে, শেখাচ্ছে। এসি ফ্রিজের কাজগুলো ভালোভাবে শিখতে পারতেছি।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের কোন দিকগুলো আপনার সব থেকে বেশি ভালো লেগেছে?
স্যাররা এখানে অনেক ভালোভাবে আমাদেরকে শেখায়, তো আমাদের সবকিছু শিখতে অনেক সুবিধা হয়। তো এখানে শেখার জন্য অনেক ভালো একটা প্রতিষ্ঠান।
এই যে ট্রেনিং সেন্টারে আপনি ট্রেনিং করলেন এবং এখানে নিশ্চয়ই ফি দিয়ে এসেছেন, ফ্রিতে কেউই সাধারণত সার্ভিস দিয়ে থাকে না। আপনি যে ফি দিয়ে এখানে পড়লেন বা শিখলেন, এখান থেকে আপনি কতটুকু লাভবান হয়েছেন বলে আপনার মনে হয়?
না, অনেক লাভবান হয়েছি। কম টাকায় এত কিছু শিখছি, এটা অনেক বেশি আমাদের জন্য ভালো হয়েছে। অন্য কোনো জায়গায় এত কম টাকায় শেখানো হয় না, স্যার আমাদের কাছে অনেক কম টাকায় রাখছে।
নতুনদের জন্য আপনার পক্ষ থেকে বার্তা জানতে চাইবো, অর্থাৎ নতুন যারা এই প্রতিষ্ঠানে আসতে চায় তাদেরকে আপনি কিভাবে স্বাগত জানাবেন এবং তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
ভালোভাবে শিখতে পারবে, স্যাররা অনেক ভালো, অনেক ভালোভাবে শেখায়। এভাবে ধরে ধরে আমি অন্য কোথাও শেখাতে দেখি নাই। নিজের মনোযোগ দিয়ে যদি শিখতে পারে তো অনেক ভালো কিছু করতে পারবে।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের পক্ষ থেকে আপনার জন্য সব সময় শুভকামনা থাকবে। যে কোনো প্রয়োজনে প্রবাসী কর্মমুখী টেকনিক্যালকে আপনি পাশে পাবেন। আপনার জন্য দোয়া এবং আপনার আগামীর দিনগুলো যাতে সুন্দর হয় সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.